বেদাতটা এত নিকৃষ্ট, কারণ সাহাবা ইকরামের প্রতি অপবাদ দেওয়া হয় এক্ষেত্রে। কারণ আল্লাহ রাসূলের কাছ থেকে আমাদেরকে দিন আমরা পেয়েছি সাহাবা ইকরামের মাধ্যমে। আমি যখন এমন কাজ করব যেটা সাহাবা ইকরাম আমাদেরকে জানাননি, সেটা সাহাবা ইকরামের প্রতিও মিথ্যা অপবাদ হয়, তাদের প্রতি খারাপ ধারণা পোষণ হয়। তারা তার মানে আমি জানি যে এই জন্মদিবস পালন করা ভালো কাজ, কিন্তু সাহাবা ইকরাম জানতেন না, তার মানে তারা আমার থেকে অজ্ঞ না। তারা আমাদের আমাদের আমরা আমলের প্রতি এত উৎসাহী, এত আমাদের ভালো কাজ করার প্রতি আগ্রহ তাদের এতটা ছিল না, তাহলে আমার মতো ছিল না। অনেক কিছু এখানে বোঝাতে পারে, গাফেল ছিল তাহলে তারা। আমি আপনি খুব সজাগ যে এই দিনটাকে কোনোভাবে পার হতে দেওয়া যাবে না এইভাবে, কিন্তু তারা সজাগ ছিলেন না, তারা এই দিনটাকে গুরুত্ব দেননি, তাদের প্রতি অনেক খারাপ ধারণা পোষণ করা হয়। এরপরে হচ্ছে দিনটাকে অপূর্ণ হিসেবে পরিগণিত করা হয় এর মাধ্যমে। যে দিনে আমি এই কাজটা করছি, এই কাজটা দিনের মধ্যে নেই, কিন্তু আমি করতেছি, করা উচিত বলে মনে করতেছি। তাহলে আমি কি ভাবতেছি তাহলে দিনটা যেটা এসছে এটা অপরিপূর্ণতা আছে, অপরিপূর্ণ এটা, তাহলে আমি এ কাজ করার মাধ্যমে এটাকে আমি পরিপূর্ণতা দান করছি। এটাই তো বোঝায়, আপনার এ কাজ দ্বারা বোঝায় এটা দিন অসম্পূর্ণ, আমার এই কাজের মাধ্যমে এটাকে আমি সম্পন্ন করব। কারণ বিদআত মানে অমুসলিমদের অনুকরণ। কারণ অমুসলিমরা, ইহুদি নাসারারা তাদের দিনকে বিকৃত করেছে, তাদের দিনকে বিকৃত, এটা আল্লাহ তাআলাই বলেছেন। আর বেদাত করার মাধ্যমে কিন্তু আসলে দিন বিকৃতই হয়। বেদাত করার মাধ্যমে দিন বিকৃত হয়, কারণ বেদাত করলে শুধু কিন্তু বেদাত করা হয় না, বরং বেদাতের মাধ্যমে বহু সুন্নত দূর হয়। এটা বেদাত যখন চালু হয় না, তখন বহু সুন্নাত দূর হয়ে যায়। এই জন্য দেখুন সালাতের পরে কত সুন্নতি আমল আল্লাহ রাসূল শিখিয়ে দিয়েছে। একটা পাবেন আপনি কয়টা মসজিদে আপনি পাবেন বলেন, কত পার্সেন্ট মসজিদে পাবেন এগুলো সুন্নতি? আল্লাহ রাসূল সালাম ফিরানোর পর কতগুলো আমল করেছেন, সে সুন্নতি আমলগুলো একটাও পাবেন না, একটাও পাওয়া যায় না খুঁজে। কেন পাওয়া যায় না? কারণ ওখানে বেদাত ঢুকেছে। তাই একটা বেদাত ঢুকে সব সুন্নাতগুলোকে গায়েব করে দিয়েছে। এটাই তো বিকৃতি। বিকৃতি অর্থ কি? কিছু ঢুকবে, কিছু বের হবে। আর বেদাত করার মাধ্যমে দিনের মধ্যে এই বেদাত ঢুকলে সুন্নাত দূর হয়, এর থেকে বড় বিকৃতি নাই। সুতরাং এর মাধ্যমে ইহুদি নাসারাদের অনুকরণও করা হয়। সম্মানিত উপস্থিতি, আর বেদাতটা আরো মারাত্মক এ কারণে, কারণ এটাকে আনুগত্য মনে হয়, ভালো কাজ মনে হয়। এই জন্য যারা অজ্ঞ তারা প্রতারিত হয়। তারা মনে করে যে এটা তো ভালো কাজ, তাহলে আমিও করি, তো সে তো জানে না যেন ভালো কাজ বলে তখন এটা করে, যে খারাপ কাজের মধ্যে এতদিন ছিলাম, এখন ভালো কাজ করি। এটা আগে গানের যাত্রার আসর বসাতাম, এখন বারোই রবিউল আউয়াল, এখন একটা ভালো ভালো একটা অনুষ্ঠান করি মনে হয়। এই জন্য কিন্তু সুফিয়ান আস-সাউরি বলেছেন যে ইবলিসের কাছে ইবলিসের কাছে সব পাপের থেকে বেদাতটা বেশি পছন্দনীয়। অন্য পাপকে মানুষ পাপ মনে করে করে, কিন্তু বেদাতকে নেকি মনে করে করে। এই জন্য এত সহজে তওবাও করতে চায় না। এই জন্য ইবলিস বলেছিল, আহলাকতু বানি আদম বিজুনুবি ওয়া আহলাকুনি বিলা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল ইস্তিগফার। আমি বনু আদমকে পাপ দিয়ে ধ্বংস করেছি, কিন্তু বনু আদম উল্টো আমাকে লা ইলাহা ইল্লাল্লাহ এবং ইস্তিগফার দিয়ে ধ্বংস করেছে। ফালাম্মা রাআইতু যালিক, আমি যখন এটা দেখতে পেলাম যে কাজ হচ্ছে না, আমি তাদেরকে পাপ দিয়ে ধ্বংস করছি, কিন্তু উল্টো তারা ইস্তিগফার করে ক্ষমা প্রার্থনা করে আমাকে ধ্বংস করছে, তখন আমি কি করলাম, বাসাস্তু ফীহিমুল আহওয়া আমি তাদের মধ্যে এমন একটা প্রবৃত্তি সৃষ্টি করে দিলাম, ফাহুম ইউজনিবুন ওয়ালা ইয়াতুবুন, তারা পাপ করবে কিন্তু তওবা করবে না। লিআন্নাহুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনা, কারণ তারা ধারণা করে যে তারা ভালো কাজই করতেছে।